বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে চাকরি চলে যায় ২৬,০০০ শিক্ষক শিক্ষিকার। আদালতের নির্দেশের পরেই কান্নায় ভেঙে পড়েন তারা। উত্তাল হয় রাজ্য রাজনীতি। তার রেশ পড়ল নয়াদিল্লিতেও। শুক্রবার নয়াদিল্লিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্ব। ছিলেন সুকান্ত মজুমদারও। সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজন বিজেপি সাংসদকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। শুক্রবার রায়গঞ্জ বিবেকানন্দ মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ২৬,০০০ চাকরি বাতিলের জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগ তোলেন এবিভিপির উত্তরবঙ্গ শাখার রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত। তার দাবি, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে প্রমাণ লোপাট করেছে। মুখ্যমন্ত্রীকে কলিযুগের শূর্পণখা, হিটলারের নারী অবতার বলে কটাক্ষ করেন তিনি।
লেডি হিটলার, হিটলারের নারী অবতার পশ্চিমবঙ্গে অবতীর্ণ হয়েছে। কলিযুগের শূর্পণখা, কমপ্লিট ডিক্টেটরশিপ, গণতন্ত্র বলে কিচ্ছু নেই, আমাদের ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র যুবদের আহ্বান বলবো, দল মত নির্বিশেষে এক ছত্রা ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে রাজপথে নামুন, আন্দোলন করুন। এই সরকার না উৎখাত হওয়া পর্যন্ত আমাদের ভবিষ্যৎ বলে কিছু নেই বন্ধু।
মেদিনীপুর জেলা শাসকের অফিসের সামনে আন্দোলন চাকরিহারাদের। হাতে হাত রেখে বিক্ষোভ করেন তারা। শিক্ষাকর্মীদের চোখের জলের দাম কে দেবে? কার অপরাধের শাস্তি পেলেন তারা? প্রশ্ন তুলছেন শিক্ষাকর্মীরা।
রাজ্য সরকার, আপনারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের চাকরি ফিরিয়ে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগে শুক্রবার বাঁকুড়া শহরের মাচানতলায় মিছিল ও বিক্ষোভ কর্মসূচি করে বিজেপির যুব মোর্চা। বিক্ষোভে অংশগ্রহণ করেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি দানা। সরকার অযোগ্যদের আড়াল করতে গিয়ে যোগ্যদের ভবিষ্যৎ অন্ধকার করে দিল বলে সরাসরি অভিযোগ করেন তিনি। যোগ্যদের পাশে থাকবে বলে জানিয়েছেন বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি।
এই সরকার অযোগ্যদের আড়াল করতে গিয়ে আজকে যোগ্যদের ভবিষ্যৎকে অন্ধকার করে দিল, তাদের পরীক্ষাগুলো পরিবারগুলোকে শেষ করে দিল। তাই আমি বলবো, যারা ঘুষ দিয়ে আজকে এই চাকরিতে ঢুকেছেন, এই বাঁকুড়া বিধানসভার বাঁকুড়া জেলার যদি কোনো বেকার হয়েছেন, আমাদের কাছে জমা দিন, কত টাকা দিয়েছেন, আমরা ঘাড় ধরে সেই তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা নিয়ে এসে এই মাচানতলায় আদায় করব।
আজকে যে যোগ্য এবং অযোগ্য সেটা বিভাজন করা যায়নি। সুপ্রিম কোর্ট আজ তাই পুরো প্যানেল বাতিল করেছে। আমরা বিজেপি যোগ্য প্রার্থীদের পাশে প্রথম থেকে ছিলাম, এখনো আছি।
শিলিগুড়িতে বিজেপির সাংগঠনিক জেলার পক্ষ থেকে মিছিল বের করা হয়। ভেনাস মোড়ে বিজেপির দলীয় দপ্তর থেকে শুরু হয় সেই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যে দুর্নীতির প্রতীক তা প্রমাণ হয়ে গেল। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন তিনি।
মমতা ব্যানার্জি সততার প্রতীক বলতেন, উনি যে দুর্নীতির প্রতীক সেটা আজকে প্রমাণিত। আমরা সবাই জানি যে মানুষ তার পরিচয় তার সঙ্গীদের দিয়ে বোঝা যায়। তো মমতা ব্যানার্জির যারা মন্ত্রী তারা তো অনেকেই জেলে গিয়েছেন, তাহলে মমতা ব্যানার্জি কেন জেলে যাবেন না? ফিরহাদ হাকিম একসময় বলেছিলেন জয়েন্ট রেসপন্সিবিলিটির কথা ক্যাবিনেটের, তাহলে আজকে সেই ক্যাবিনেটকে সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে এসে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে অন্তত ব্যক্তিগতভাবে আমি এবং ভারতীয় জনতা পার্টি।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়দানের পর রাজ্যের বিভিন্ন স্কুলে কার্যত অচল অবস্থা দেখা গিয়েছে। সামনেই পরীক্ষা, তার আগে চাকরিহারা 26,000 শিক্ষক শিক্ষিকা। কিভাবে স্কুল চলবে, কি হবে পড়ুয়াদের ভবিষ্যৎ, প্রশ্ন তুলছেন আম জনতা। News time.